আসসালামু আলাইকুম। তো দেখুন বন্ধুরা, আজকে রমজান মাসের প্রথম রোজায় আমার মেয়ে আমাকে রান্না করে খাওয়াচ্ছে। দেখুন, আমার মেয়েও রোজা রেখেছে। তো প্রথমে মাংসটাকে ধুয়ে নিয়েছিলাম, লঙ্কার গুঁড়ো দিলাম, ধনিয়ার গুঁড়ো, তো আমি আমার পরিমাণ মতো নিলাম সব। দেখুন, গরম মশলার গুঁড়ো, জিরা গুঁড়ো, লবণ, তো সব মশলা দেওয়ার পর হলুদ, আদা রসুনের পেস্ট দিয়ে মাখিয়ে নিলাম দেখুন হাতে করে। তারপর এখানে সব রেডি করা আছে দেখুন। তো এখানে আমি তেল গরম করতে দিয়েছিলাম, ওর মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম। তো পেঁয়াজটাকে আমি ভেজে নিচ্ছিলাম দেখুন। তো পেঁয়াজটাকে লাল করে একটু ভেজে নিতে হবে। তো দেখুন, পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেছে। তো এর মধ্যে এখন আমি মাংসটা দিয়ে নেব। আর একটু লাল কালার করে নিচ্ছি দেখুন। মাংসটা আমি দিয়ে নিলাম। তো রোজা রেখে কথা অনেক ভুলও হচ্ছে, তো ক্ষমার দৃষ্টিতে দেখবেন। দেখুন, মাংসটা এভাবে নাড়াচাড়া করে নিতে হবে। আর ভিডিও বানাতে পারছিলাম না, কারণ এখন অল্পই ভিডিও দেব, বেশি দিতে পারবো না। রোজা রেখে যতটুকু পারছি আপনাদের সঙ্গে অতটুকুই শেয়ার করছি। আর দেখুন, তারপরে এটা প্রেসার কুকারে ঢেলে নিয়েছিলাম, নিয়ে মটরশুঁটি, টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে এটা সিটি মেরে নিয়েছিলাম। নেওয়ার পরে দেখুন, এটা আবার এখানে এরম মাখা মাখা হবে।